করে দেখাবো চিকেন কুরমা। চিকেন কুরমাটা আমার এক বড় আপুর কাছ থেকে আমার শেখা। আমি এখন দেখিয়ে দিচ্ছি চিকেন কুরমা। আপনার বাসায় যখন অতিথি আসবে তখন ঘরে আর যাই হোক না হোক একটু চিকেন থাকলে আপনি চিকেন কুরমাটা খুব দ্রুত করে ফেলতে পারবেন। তাই আমি দেখিয়ে দিচ্ছি চিকেন কুরমাটা করতে আমার কি কি লাগবে। লাগছে চিকেন। চিকেন একটু মাঝারি সাইজের করে কেটে নিতে হবে। এটা একদম ছোট পিসও করা যাবে না, আবার বেশি বড় বড়ও করা যাবে না। লাগছে দুধ, পেঁয়াজ বাটা। এখানে আমি কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করব না, পেঁয়াজ বাটাই দিতে হবে। লাগছে সয়াবিন তেল, ঘি, লবণ, আদা বাটা, রসুন বাটা, লেবুর রস, জিরের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা মরিচের ফালি। দেখিয়ে দিচ্ছি গরম মশলাগুলো: এলাচ, গোলমরিচ, দারচিনি, তেজপাতা, জয়ফল, লবঙ্গ। চলুন রান্নায় আমি উপকরণগুলো মেখে নিই। প্রথমে আমি দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। আমি মুরগি 1 কেজি নিয়েছিলাম। আদা বাটা 1 চামচ দিয়ে দিব। এখানে লেবুর রস 1 টেবিল চামচ দিয়ে দিব, লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো 1 চামচ। আর এখানে দিয়ে দিব এলাচ, দারুচিনি, লবঙ্গ। এগুলো দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আর যদি কারোর সময় না থাকে তাহলে আপনারা 10-15 মিনিট এটাকে অন্ততপক্ষে ম্যারিনেট করে রেখে দিবেন। ফিরে এলাম আমি আধা ঘন্টার পর ম্যারিনেট করা মাংস চিকেনটা নিয়ে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে দিয়ে দিব তেল। সাদা তেল দিয়ে 2 চামচ 3 চামচ তেল দিয়ে দিলাম। এটার মধ্যে দিয়ে দিব এখন ঘি, 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি জয়ফল, গোলমরিচের গুঁড়ো, তেজপাতা। দিয়ে এখন আমি দিয়ে দিব এটার মধ্যে পেঁয়াজ বাটা। আমি এখানে মেপে নিয়েছিলাম পেঁয়াজ বাটা প্রায় 1 কাপের মতো। আমি সম্পূর্ণটা পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিব। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজতে থাকবো। এ পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালিটা। আর এইখানে আপনারা পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে আপনাদের পেঁয়াজের কাঁচা উগ্রগন্ধটা থাকবে না। এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। আমি কোরমাতে কোনো পানি ব্যবহার করব না। দিয়ে আমি আরও কিছুক্ষণ মাংসগুলো ভাজবো। আমি এখন দিয়ে দিব চিনি। এখানে অবশ্যই চিনি ব্যবহার করবেন। 1 চামচ চিনি দিয়ে দিলাম। কোরমা একটু মিষ্টি মিষ্টি হয়। আরও কিছুক্ষণ ভেজে নিলাম। আমি এই পর্যায়ে ঢাকনাটা খুলে দেখুন, দেখিয়ে দিচ্ছি আমার চিকেনটা কীরকম কষানো হচ্ছে। চিকেনের পানিটা দিয়েই আমি চিকেনটা কষিয়ে নিলাম। এখন চিকেনটা প্রায় কষিয়ে আসলো। এখন আমি দিয়ে দিব এটার মধ্যে দুধ। দুধ দিয়ে এখানে আমি 2 কাপের দুধ দিয়েছি। দুধটা দিয়ে আমি কোরমাটা আরও কিছুক্ষণ রান্না করতে থাকব, ঢেকে দিব। এ পর্যায়ে আমি আবারও দিয়ে দিব একটু ঘি। আপনারা এইখানে কোরমাটা ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে অনেক স্বাদ হবে।
দিয়ে আমি আবারও ঢেকে দিব। দেখুন, হয়ে আসলো আমার কুরমা। আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখিয়ে দিব। আমি চুলাটি বন্ধ করে দিলাম। দেখুন, আমার কোরমাটি আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে কোরমাটি। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাইলে আপনারাও বাসায় বানিয়ে ফেলুন এরকম কুরমার। আর আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।